চল পাক্কা মারছে গা পাশে।
হাল চাষ করতে গেছে কারা?
জি, হালকা হালকা করতে গেছে আমাদের বিপক্ষের দলে।
আর আপনারা গেছেন ফিরে প্রতিরোধ।
জি, আমার জমি।
আমাকে জমি বুঝছেন, আমাদের জমি 115 বছর ধরে খায়। এইবার এখন কাগজপাতি তো সব বাইরে হইছে, বাইরের পর এইটার এখন কেস মামলা চলে। হেরা কইছে আমরা লাল নিশান টানাম, এর মধ্যে হেরা যাই জমিতে চাষ করা দিছে, হেরা যাই বাধা দিছে, এই মারিয়ে সরিয়ে লাইছে সব। আমি হলো হসপিটালে, আমার মেয়ে লইয়া, বুঝছেন, আমি এরপর হুমকি দিছি তো।
ও, কয়জন আহত হয়েছে তোমাদের গ্রুপে?
আমাদের তো 12 জন কি 15 জন এইরকম আহত হয়েছে।
সবাই হাসপাতালে আসছে, চিকিৎসা নিয়েছে,
হয় হয় হয়, না এই হপায় ভর্তি দিয়েছে, হপায় দিতেছে না না, উনি পাশে আর কি আইছে।
আপনিও আহত হয়েছেন? দর্শক, এই মুহূর্তে দর্শক আমরা যদি বলি যে বরগুনা সদর উপজেলার ২ নং গরিসান্না ইউনিয়নের পশ্চিম ধূপতি এলাকায় পশ্চিম ধূপতি গ্রাম, এই গ্রামের দুই গ্রুপে আসলে জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে সংঘর্ষ এবং সেই সংঘর্ষে অন্তত 10 থেকে 15 জন আহত হয়েছে, নাকি 10 থেকে 15 জন উভয় গ্রুপের সংঘর্ষে আহত হয়েছে এবং তারা এই মুহূর্তে বরগুনা জেনারেল হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছে। এই ছিল এবং ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছে। এই ছিল দর্শক, সবাই আহত এখন পর্যন্ত আমরা যতদূর জানতে পেরেছি এবং তাদের চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। গুরুতর আহত অন্তত 10 জন রয়েছে এমনটি কিন্তু পক্ষ বিপক্ষের লোকজন আমাদের জানিয়েছেন। এই মুহূর্তে আমরা যদি একটু জরুরি বিভাগে নিয়ে যাই, এই জমি জমা সংক্রান্ত কথা বলতেন না, না? আপনি অবসরপ্রাপ্ত শিক্ষক, প্রাথমিক, কি লই বাঁচছে?
জমি জমা নিতেছে, জমি জমা থানায় দিয়ে সালিশ মানতে মানে না, সন্ত্রাসী লইয়ে যাই, ওরা ডাকাতি করে। আমি ফিরাইতে গেছি, কোপ মারছে শহীদ মীর।
কোথায় কোপ মারছে?
কানে ডাক্তারটা দিয়ে দাও, পুলিশে দেখছে।
কয়জন আহত হয়েছে?
আমি কইতে পারি না, আমি তো পাঁচজন না ছয়জন। চল মারছে গলায়, চলের একটা রুগী আছে আমাকে।
কয়জন আহত হয়েছে? কি লই, জমি লইয়া?
জমি যাও, জমি, আমি সইতে গেছি জমি, আমার স্ট্যাটাস আছে, অর্ডার আছে, সব কিছু আছে।
কোন এলাকায়?
পৈতৃক সম্পত্তি, রেকর্ডিং সম্পত্তি।
এই জন্য আপনাদের সাথে আহত হয়েছে?
হ্যাঁ, আমরা যারা চল টল নিয়ে যাই।
কয়জন আহত হয়েছেন?
আমরা কইতে পারি না, আমাকে এই একজন চল মারছে, একজন ইউএসপি বারান্দায়। আমরা লোকগুলো গেল আইনারে।
এ ব্যাপারে মামলা হয়েছে?
হ্যাঁ, আমার কান পাতায় কোপ, মাথা পাতায় কোপ, আমি ফিরেছি। এই তখন এই কোপ, কান পাতায় কোপ পড়ছে, কান কেটে গেছে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা বরগুনা জরুরি হাসপাতাল, জেনারেল হাসপাতালে জরুরি বিভাগে রয়েছে। আমরা জানতে পেরেছি বরগুনা সদর উপজেলা 2 নং বরিশাল ইউনিয়নের পশ্চিম ধূপতি এলাকায় জমি জমা সংক্রান্ত বিরোধের জের ধরে সংঘর্ষে অন্তত 10 থেকে 15 জন আহত হয়েছে এবং তারা বরগুনা জেনারেল হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আপনাদের পক্ষের কয়জন আহত হয়েছে বলতে পারবেন?
হ্যাঁ, ছয়জন বোধ হয়।
ছয়জন।
হ্যাঁ, আমি জানতে পারি না, বলতে ছয়জন দেখছি সবাই।
হ্যাঁ? আমরা এই মুহূর্তে কিন্তু বরগুনা